হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই?
যা গরম পড়েছে তাতে মনে হয় না কোনো বন্ধুরা ভালো আছো।
আমিও খুব একটা ভালো নেই। যাই হোক, সকালবেলা উঠেছি, এখন যাব একটু দিদির বাড়িতে। দিদির বাড়ি কীর্তন আছে। দিদির বাড়িতে বলতে দিদিদের গ্রামে কীর্তন হয়, প্রত্যেক বছরই হয়। আমি এখনও যাইনি।
জানি না এনার আজকে কি হয়েছে, সকালবেলা কোলের পরে উঠে আদর খেতে শুরু করে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম একে রেখে যাব, তারপর মুখটা এমন ভাব করে রেখেছে নিয়ে যেতে বাধ্য হলাম। আর এই দেখো বাস্কেটের মধ্যে কিটি আছে। আর এটা হলো আমাদের দিদির বাড়ি যাবার পথের রাস্তা, মামজন। এখানে আমরা স্কুলে যেতাম আগে এই রাস্তা দিয়ে।
ঢোকার গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে আমি যাচ্ছি গান শুনতে। আর দুপুর টাইমে তো খুব একটা লোকজন ছিল না, সবাই খাওয়া দাওয়া করে গরমের মধ্যে রেস্ট করছিল। আর এই যে আমি আর আমার দিদি চলে এসেছি গান শুনতে। এই যে আসা মাত্র তিলকটা পরিয়ে দিল। সত্যি তিলক পরলে না মুখটা পুরো সৌন্দর্য ফুটে ওঠে।
এই দেখো পাশে যে বসে আছে এটা হলো আমার বড়দি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তাই একটু পেপসি খেয়ে নিলাম, গলাটা একটু ভিজিয়ে নিলাম। খেতে খেতে না ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। আমরা না এক টাকা দিয়ে এই পেপসিগুলো খেতাম, আর এখন পাঁচ টাকা হয়ে গেছে। এই যে আমার মা চলে আসছে, আমার মেজদিও এসছে। আর মা না বড় একটা থামস আপ নিয়ে এসেছিলো, সেইগুলোই ঢালাঢালি করে খাচ্ছিলাম সবাই মিলে। আর এই দেখো এইখানে কীর্তনের সময় না সূর্য পুজো হয়, তাই এই যে সূর্য পূজা হয়ে গেছে। আর আমরা হচ্ছে বিকালবেলা একটু খাওয়া দাওয়া করছিলাম। এই যে পাশে আমার মেজদি, আর ওই যে বড়দি ওই লাইনে বসে আছে, আর ছোট বোন বসেছে। আর ওই দেখো পাশে আমার ছোট ভাগ্নে খাচ্ছিল, তাই তাই তোমাদেরকে আর কি দেখিয়ে দিলাম কিভাবে খাচ্ছে দেখো। তারপর গরমে কিচ্ছু ভালো লাগছিল না, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর ওই টাইমে ঝড় উঠে এসেছিলো। তারপর আমরা কীর্তন বাড়ির থেকে ভাত, ডাল আর সয়াবিনের তরকারি করেছিল, মানে সবাই খায় দিনের বেলা, যে কদিন কীর্তন হয় সেই কদিনই আর কি খেতে দেয় ওখানে। তারপর এই দেখো কারেন্ট ছিল না রাত্রেবেলা, সেই ভাতগুলো আমরা বসে বসে খাচ্ছিলাম।
আমাদের এখানে ঝড় আসলে কারেন্ট থাকে না। আর এই দেখো মোমবাতি জ্বালিয়ে খাওয়া দাওয়া করছিলাম আমরা।
এ ঋষভ, টাকা হাই কর তো,
আর আমার ভাগ্নেটা বসে বসে দেখছিল খুব সুন্দর করে।
এরকম কর।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।